যে ওকে সবসময় দেখবেন শুধু ব্যবসা নিয়ে চিন্তা করে, কী করে এগোবো। আর আমি
চা প্রিয় বাঙালিকে আরও আকর্ষণীয় করে তুলল নাগপুর ব্র্যান্ড কোম্পানি অমৃত চা। পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে বাজি মাত করেছে এই অমৃত চা। অভিনব সুস্বাদু অমৃত কোম্পানির চা কে ঘিরে রবিবার সন্ধ্যায় তমলুকবাসীর মধ্যে উন্মাদনা তুঙ্গে। বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোর পাশাপাশি চায়ের কাপে চুমুক দিতে ছুটে এলো চা প্রেমীরা। 12 রকমের চায়ের চুমুক দিয়ে কার্যত আহ্লাদে আটখানা 8 থেকে 80 নানা বয়সের মানুষ। তমলুকের নিমতলা মোড়ে অমৃত চা এর নতুন কাউন্টার খোলা হলো। পূর্ব মেদিনীপুর জেলায় ইতিমধ্যে 6টি কাউন্টার খোলা হয়েছে এবং এর সাথে সাথে জনপ্রিয় হওয়ার সাথে সাথে তমলুক নিমতলায় অমৃত চায়ের 7 নম্বর কাউন্টারটি খোলা হলো। দুধ চা, লিকার চার পাশাপাশি গ্রিন টি, নানা রকমের মশলা চা নিয়ে হাজির এই অমৃত চা কোম্পানি। দাম নাগালের মধ্যে 10 টাকা থেকে শুরু। নিমতলা অমৃত চায়ের শুভ উদ্বোধন করলেন ফিতা কেটে কৌস্তুভ পলেকর, এমডি অমৃত চা দোকানের মালিক জয়দেব সাউ, এছাড়া বিভিন্ন অতিথিরা। মূলত এই কোম্পানি নাগপুরের কোম্পানি, বাংলার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা দখল করতে চলেছে। নিমতলা এই কাউন্টারটি সকাল 6টা থেকে রাত্রি 11টা পর্যন্ত খোলা থাকবে বলে জানালো উদ্যোক্তারা।
आज हमारा 7वां आउटलेट खुला है पूर्व मिदनापुर में और हम अगले 2 महीने में लगभग 10 से 12 ओपनिंग्स और करने वाले हैं। इसके अलावा मिदनापुर इस टेरिटरी को हम बहुत ही ताकतवर और पावरफुल जानते हैं, क्योंकि 2-3 दिन से हमने सर्वे किया है इस मार्केट का। तो अगले 6 महीनों के अंदर 50 से 60 आउटलेट अमृत चाय के खुलेंगे। इसके लिए हमको मिदनापुर के जनता का सहयोग चाहिए। टाइप की चाय है।
क्या क्या?
इसमें चाय आता है रेगुलर अमृत चाय, हमारा जैगरी टी आता है, लेमन टी आता है, गुड़ का चाय जिसको हम यहाँ पॉपुलर चल रहा है, कश्मीरी कावा है हमारे पास, लो शुगर टी है, ब्लैक कॉफ़ी है, ब्लैक टी है, सारे वेरिएंट्स हैं। सातवां आउटलेट आज का खुला, इसके पहले 6 खुला हुआ है। ये खुला है पहला एक तामलुक, नंदकुमार, महिषादल, हल्दिया, नंदीग्राम, इन सब जगह पर खुले हुए हैं हमारे ऑलरेडी।
कैसा चल रहा है?
काफ़ी अच्छा रिस्पॉन्स है। रिस्पॉन्स का ये है कि आज हम यहाँ पे खड़े हैं और एक नया ओपनिंग कर रहे हैं। फिर आप विश्वास रख के सब लोग यहाँ आए आज अमृत चाय को टेस्ट करने के लिए। विश्वास बनाए रखिए, हम अपना काम करेंगे, आप चाय का मजा लेते रहिए।
আমার একটা সেকেন্ড আউটলেট ওপেনিং হলো আজকে। আমার ফার্স্ট আউটলেট ছিল কোলসর, তো সেখান থেকে ভালো রেসপন্স পেয়েছি বলে এখানে আমার দ্বিতীয় আউটলেট চালু হয়েছে।
কেমন লোক আসছে?
হ্যাঁ, যথেষ্ট ভালো। আজকে তো প্রথম দিন, কিন্তু বাট কোল্ড স্টোরেজের রিভিউটা খুব সুন্দর, মানে সেখান থেকে এখানে স্ট্রাগল করে এতটা উঠে আসা। আজকে আমাদের সবার দ্বিতীয় আউটলেট, আমার নিজের দ্বিতীয় আউটলেটটা চালু হলো তমলুকে।
এটা কত সময় খোলা থাকবে?
হ্যাঁ, খোলা সকাল মর্নিং আওয়ার্সে আপনার মেনে চলুন 6টা থেকে 7টার মধ্যে খোলে, 6টার সময় খুলে যাবে, আর পুরো রাত্রে 11টা পর্যন্ত খোলা থাকবে। যেমন চায়ের মধ্যে এখানে 12 রকম চা আছে, আগেই স্যার বলেছেন। চায়ের মধ্যে যেমন মশলা টি হয়ে গেল, lemon tea, jaggery tea, coffee, তারপর ব্ল্যাক কফি, কাশ্মীরি কাওয়া, ওরা অনেক রকম চা আছে। তার সাথে আরও শেকের আইটেম আছে, 12-13টার মতো শেক আছে, তার সাথে এগুলো সব আছে। কুইক বাইটে যেমন আছে উপমা, পোহা, বান মাস্কা, সব কিছু অ্যাভেলেবেল থাকবে সব সময়ের জন্য।
এখানে তাদের কি বসারও ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, অবশ্যই বসার ব্যবস্থা থাকবে, তার সাথে পরিষেবা দেওয়ারও সুন্দর ব্যবস্থা থাকবে।
কিরকম আশা করছো?
আশা করছি কাস্টমার কাছে ফিডব্যাক আছে, যারা চা প্রেমী আছে সবাই বলছে একবার আসুন আমাদের আউটলেটে এসে ভিজিট করুন। আমি এটা গ্যারেন্টি দিচ্ছি যে একবার ভিজিট করলে বারবার ভিজিট করবে, এটা কনফার্ম। যে কোয়ালিটি আমরা এতটা মেনটেন করে চলছি, plus hygiene A to Z সব কিছু আমাদের মেনটেন আছে।
চায়ের দাম কি আছে?
চায়ের স্যার রিজনেবল প্রাইস, যেমন 10 টাকা থেকে স্টার্ট, আমাদের 10 টাকা থেকে স্টার্ট আছে। আবার ন্যূনতম 10 টাকা আমাদের ন্যূনতম, তারপর 20 আছে, 30 আছে, 40 আছে, 50 আছে। যেমন চা শেক সব কিছু ন্যূনতম 10 টাকা থেকে আমাদের শুরুয়াত সব কিছু।
Smart News Bangla. Smart News Bangla.